বন্ধুরা, আবার বেরিয়ে পড়েছি দুপুরে সি থেকে ফিরে, বিচ থেকে ফিরে একটু এনজয় করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। এখন টোটোয় আছি, old Digha র উদ্দেশ্যে বেরিয়েছি। তো আমরা এখন old Digha তে এসে গেছি, এখন যাচ্ছি old Digha বিচের ধারে। তো দেখতেই পাচ্ছ যে সমুদ্রের যে হাওয়া, সমুদ্র সৈকতের যে হাওয়া, ঠান্ডা হাওয়া, একদম খুব সুন্দর হাওয়াটা লাগছে সেই। এবং দেখো বন্ধুরা, শুধু old Digha র কাছে ভিড়। আমরা এখন চা খাবো কাকার কাছে, খেয়ে দেখা যাক কিরকম বানিয়েছে। এখন আমাদের কাছে চা এসে গেছে। তো এই old Digha বিচের ধারে বসে চা খাওয়ার মজাটাই আলাদা।
না, অসাধারণ চা, অসাধারণ। কাকা ভালো সত্যি বানিয়েছে,
সুন্দর চা।
20 টাকা।
যেটা সত্তর, এটা 120 টাকা, তাই তো? আর অক্টোপাস?
অক্টোপাস আছে এই যে 200।
আমরা চলে এসেছি, যা যা নিতে গিয়েছিলাম সেগুলো নিয়ে আমরা চলে এসেছি old Digha র সি বিচের ধারে। তো আমরা কে কে আছি একবার দেখে নাও। আমরা চারজনেই আছি। আর এখানে কি কি আছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
এটা পমফ্লেট আছে দু পিস, দুটো পমফ্লেট আছে বড়।
জল দিয়ে ধারে এসে পৌঁছানো
এটা আমুদি মাছ আর চিংড়ি মিক্স আছে।
সব মাছ নিয়ে।
আর এটা আছে শোরমা আছে বড়, পুরো শোরমা আছে, এটা পুরো শোরমা আছে। আর কাঁকড়া ভাজা আছে, ঠিক আছে। আর কোল্ড ড্রিঙ্কস আছে। তো আমরা সবাই মিলে এখন এনজয় করে এগুলোকে খাবো, আর কেমন হয়েছে সেই রিভিউটা দেবো, তো দেখতে থাকো। তো সস ফস দিয়ে সব রেডি হয়ে গেছে। তো এই আমুদি মাছ ভাজা দিয়ে ট্রাই করবো, তো কেমন হয়েছে।
মাছ ভাজা দিয়ে এটা বরফের মাছ না, আমরা বাজারে যেটা কিনি।
লাস্টটা মাছ, এই আমুদি মাছ ভাজা দিয়ে ট্রাই করছি। সুপার, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। কাঁকড়া আমাদের এখানে রেডি। তো কাঁকড়াটা ফার্স্ট টাইম খাবো, কাঁকড়া ফার্স্ট টাইম খাবো।
হ্যাঁ, কেন মানে তো পুরো মাথার সাইজ আছে।
এটা মানে এটা খাওয়া যাবে চিবিয়ে, তাই তো?
একদম
এটা হচ্ছে কাঁকড়ার ডানাটা, বলছে নাকি এটা চিবিয়ে খাওয়া যায়, তো ফার্স্ট টাইম।
চিবিয়ে খেতে হবে, তাই তো? চুবি চুবি খেতে হবে।
বন্ধুরা প্রচুর শক্ত, কিন্তু ভালো লাগছে, খারাপ লাগছে, খারাপ যে তা নয়, ভালোই লাগছে কাঁকড়া খেতে।
নুন আর লেবু মারতে হতো।